36 ইঞ্চি kitchen hood আর এটা হচ্ছে 30 ইঞ্চি kitchen.
হুম,
দুইটাই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, তিনটা সিস্টেম।
তিনটা সিস্টেম।
আপনি যদি চান এটা ভয়েসও কন্ট্রোল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি সেন্সর ইউজ করতে পারবেন, টাচ অফ ইউজ করতে পারবেন।
ওয়াও, আচ্ছা, হুম হুম হুম,
হুডগুলো কিন্তু প্রত্যেকটা হুড কিন্তু আপনার অটো হিট ক্লিন সহ। এই যে kitchen hood সর্বোচ্চ যেটা হচ্ছে 3200 RPM। Hello BND, high speed. দেখেন মুখে আমি যেটা বললাম এটাই কিন্তু ওটা শুনতেছে। টোটালি 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চুলা, Black and Decker USA, 100% granite. আমাদের অনেক চাহিদা। ভাতের মার চা কফি পরে যদি আপনার গ্যাসটা লিকেজ করতে থাকে সেক্ষেত্রে কিন্তু অটো গ্যাসটা অফ করে দিবে।
হুম
সিলিন্ডার যদি ধরেন 1 মাস যায়, এটা আপনি 5 থেকে 6 দিন বেশি ব্যাকআপ পাবেন।
হুম,
হচ্ছে 3 বার্নার, ওইটা সেম 2 বার্নার।
ওকে। তো দর্শক, আজকে কিন্তু আমরা চুলা kitchen hood নিয়ে হাজির হয়েছি। একটা কিচেনে কিন্তু চুলা kitchen hood অবশ্যই অবশ্যই দরকার, কারণ এখন কিন্তু বর্তমানে kitchen সাজানো নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা থাকে। সেক্ষেত্রে আপনারা যখন সুন্দর একটা ইন্টেরিয়র করবেন, সেই সাথে কিন্তু আপনাদের এই kitchen hood কিন্তু অবশ্যই দরকার আছে। আজকে কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু kitchen hood এবং চুলা কিন্তু আপনাদেরকে দেখাবো, আর এগুলো পেয়ে যাবেন কিন্তু আজকে আপনারা আর কে কিচেন ওয়ার্ল্ডে।
অবশ্যই ভাইয়া।
আমাদের সাথে রয়েছেন ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি, তো আজকে হচ্ছে আমরা এরকম কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যারা আসলে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাক্সারি কোয়ালিটির কিছু প্রোডাক্ট, যেটা আপনার একটা kitchen রুম বানানোর পরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আইটেমগুলো আছে কিন্তু দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি একদম আপনার 2025-এ যে আপডেট যে হুড প্লাস হচ্ছে আপডেট যে চুলা গ্যাস স্টোভ, দুটোটাই কিন্তু আজকে আমরা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে আপনার টোটাল 6টা প্রোডাক্ট আমরা ডিসপ্লে করে রাখছি। একটা হচ্ছে আপনার একটা 36 ইঞ্চি kitchen hood আর এটা হচ্ছে 30 ইঞ্চি kitchen hood, ঠিক আছে?
হুম, আচ্ছা, দুইটা সাইজ,
দুইটাই কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, একদম সুপরিচিত একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ডেকার USA, একদম পরিচিত একটা ব্র্যান্ড।
হুম, আচ্ছা
হোম অ্যাপ্লায়েন্সের জন্য ওরা কিন্তু অনেক বিখ্যাত, ঠিক আছে?
আচ্ছা, স্লিম হুড এগুলা,
জি, তো প্রথমে হচ্ছে আমরা আমাদের ভিউয়ার্সদের হুডটা পরিচিত করাবো।
হুম,
এইখানে দেখছেন আপনার 30 ইঞ্চি একটা হুড, এটা হচ্ছে Black and Decker.
আচ্ছা, Black and Decker,
Black and Decker এটা কিন্তু একদম তিনটা সিস্টেম আপনি ইউজ করতে পারবেন, একদম স্মার্ট তিনটা সিস্টেম।
তিনটা সিস্টেম, ওয়াও,
আপনি যদি চান এটা ভয়েসও কন্ট্রোল করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি সেন্সরও ইউজ করতে পারবেন, টাচ অফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
প্লাস হচ্ছে এই যে হুডগুলা, এই হুডগুলা কিন্তু প্রত্যেকটা হুড কিন্তু আপনার অটো হিট ক্লিন সহ, ক্লিনের কোনো ঝামেলা নেই।
অটো হিট ক্লিন, আচ্ছা,
হ্যাঁ, ক্লিনের কোনো ঝামেলা নেই। প্লাস হচ্ছে কিন্তু মেন যে বিষয়টা, একটা হুডের মেন বিষয় হচ্ছে সাকশন পাওয়ার।
হুম, সাকশন পাওয়ার, রাইট,
মানে আপনার যে kitchen রুমে যে তেল চিটচিটে ভাব, যে ঝাঁঝালো ধোঁয়াটা, যে ধোঁয়াটা কতটুকু টানবে ওইটাই হচ্ছে মেন।
হুম, মেন
এই যে kitchen hood সর্বোচ্চ যেটা হচ্ছে 3200 RPM, সর্বোচ্চ 3200 RPM।
3200, Wow,
এখন বিষয় হচ্ছে বাজারে দেখবেন অনেক সময় অনেক দোকানে আসে 4000 5000 কিন্তু মুখে বলে দেয়, এগুলোর কিন্তু কোনো ভ্যালু নেই।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন এখানে কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে, ঠিক আছে?
হুম,
3200 RPM, 2700 metre cube suction power, ঠিক আছে?
আচ্ছা, হুম, মোটরগুলো একটু দেখি, হ্যাঁ, ওয়াও,
প্লাস হচ্ছে যে মোটরগুলা, আমি আপনাকে মোটরগুলো দেখাই, যে মোটরগুলো কিন্তু একদম ব্লোয়ার মোটর, এই যে দেখেন ব্লোয়ার মোটর। প্লাস হচ্ছে আমি এটা একটু অন করে দেখাই, অন না করলে আসলে আমাদের ভিউয়ার্স বুঝবে না, ঠিক আছে?
আচ্ছা, ভয়েস কন্ট্রোল, আচ্ছা,
হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, জি। আচ্ছা, হ্যালো বিএনডি, হাই স্পিড, দেখেন মুখে আমি যেটা বললাম এটাই কিন্তু ওটা শুনতেছে।
ওয়াও।
এটা দেখেন ফুল স্পিড, এখন হাই সাকশন পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি হুটের, দেখেন অনেক সময় অনেক হুড পাবেন আপনি, অনেক অনেক সাকশন পাওয়ার হুড পাবেন, যেরকম টি শেপের হুডগুলো আরো সাকশন পাওয়ার বেশি হয়, কিন্তু ওগুলো কিন্তু অনেক নয়েজ হয়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
অনেক সময় দেখা যাচ্ছে kitchen রুমে রান্না করতে গেলে নয়েজে কিন্তু মাথা গরম হয়ে যায়।
রাইট, টি শেপে নয়েজ অনেক বেশি হয়।
জি, তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে স্লিম হুডগুলো, এগুলো দেখেন 32 RPM আপনি টি শেপের মতো সাকশন পাচ্ছেন, প্লাস হচ্ছে কিন্তু নয়েজ একদম কম পাচ্ছেন, একদম নয়েজ কম।
হুম, একেবারে কম।
দেখেন এখন আমরা কিন্তু ভয়েস এটা অন অফ করলাম বা এটা চালাইলাম, আপনি যদি চান আপনি কিন্তু এইভাবে সেন্সর ইউজ করতে পারবেন।
আচ্ছা, চালালাম, হ্যাঁ,
অনেক সময় অনেকে মনে হয় যে আসলে এটা আমাদের ভয়েসটা একটু হ্যাসেল মনে হচ্ছে, আমি সেন্সর ইউজ করবো, সেক্ষেত্রে আপনি চাইলে সেন্সর ইউজ করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এটাও যদি আপনার কাছে হ্যাসেল মনে হয় আপনি চাইলে কিন্তু টাচে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে দেখেন এটা আপনি এখানে ক্লিনের অপশন আছে, লাইটে প্রেস করে কিন্তু লাইটটা অন হয়ে যাবে, আবার চাইলে অফও করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যদি সাকশন পাওয়ার বাড়াতে চান কমাতে চান, এখানে কিন্তু অপশন দেওয়া আছে।
হুম
আরেকটা বিষয় যেটা, এখানে কিন্তু দেখেন তিনটা স্পিড দেওয়া আছে। অনেক সময় হয় আমরা কিন্তু সবসময় ঝাঁঝালো খাবার রান্না করি না, মাংস কিন্তু রান্না সবসময় রান্না করি না, অনেক সময় অল্প কিছু রান্না করি, ধরেন দুধ গরম করলাম কিংবা নর্মাল রাইস রান্না করলাম, সেক্ষেত্রে কিন্তু আপনার 3 স্পিডে কন্ট্রোল করা লাগবে না।
হুম, না, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি ফার্স্ট আপনার স্লো স্পিডে যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিলটা কম আসবে।
স্লোতে, আচ্ছা, কম আসবে,
আর এটা কিন্তু নর্মালি আপনার অন্য অন্য যত হুড আছে বা যত কিছু আছে আপনার এগুলো কিন্তু বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম, খুবই কম।
হুম, খুবই কম আসবে,
ধরেন আপনি যদি প্রত্যেক দিন 4 ঘন্টা 4 ঘন্টা 4 ঘন্টা করে 12 ঘন্টা যদি ইউজ করেন, বিদ্যুৎ বিল আসবে অনলি 120 টাকা, অনলি 120 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র, চমৎকার।
আপনি যদি ফুল স্পিডে আপনি চালান, ঠিক আছে।
আচ্ছা, হুম,
তো এখানে হচ্ছে অপশনগুলো দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে 30 ইঞ্চি।
তারপর এটা হচ্ছে 30 ইঞ্চি।
আর এইটা কি কোটিং করা ভাই?
আচ্ছা, এটার যে কোটিং গুলা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকিং কোটিং করা।
খুবই স্মুথ দেখা যাচ্ছে। হুম, আচ্ছা,
এই কোটিংটা কেন এখন আমরা এই হুটে দিয়ে নিয়ে আসছি, কারণ হচ্ছে আমরা দেখবেন যে সময় আমরা রান্না করি, হ্যাঁ, রান্না করার সময় যে 7 পিসের যে হাঁড়িগুলো যে সেটগুলো হয়, ওইখানে দেখবেন আপনার গ্যালভানাইজ করা থাকে, মার্বেল কোটিং করা থাকে, ওই সময় দেখবেন তেল ছাড়া রান্না করা যায়, হ্যাঁ, পোড়া লাগে না।
হুম হুম, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই সময় এগুলো যে সময় আপনি ইউজ করবেন ওই সময় কিন্তু আপনার একটা সময় ধরেন 1 বছর 2 বছর পর পর কিন্তু যে তেল চিটচিটে ভাবটা এটা পাস হইতে হইতে এখানে কিন্তু একটা ওয়েলি ভাব হবে।
হুম, আচ্ছা,
তো ওই সময় যদি আপনি এখানে যদি আপনি এই কোটিংটা আপনার না করে দিয়ে আপনি যদি শুধু অ্যাসেস দিয়ে দিতাম বা নর্মাল কোটিং দিতাম, আপনি কিন্তু ক্লিন করলে সুন্দর দেখা যেত, উঠতো না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এখন কিন্তু অনায়াসে উঠে যাবে। প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার টোটালি হচ্ছে আপনার গ্যালভানাইজ করা, কোনো কালার টালার উঠবে না, যেটা কালারই এরকম, ঠিক আছে।
গ্যালভানাইজ করা, রাইট, আচ্ছা,
আর মোটরে যদি আমরা আসি, দেখেন মোটরটা একটু দেখাই, মোটরটা কিন্তু বরাবরের মতো একদম 100% ব্লোয়ার মোটর, 100% ব্লোয়ার মোটর।
হুম, আচ্ছা,
আর এই যে একটা জিনিস দেখেন, অনেক খুঁটে দেখবেন স্প্রিং দেওয়া থাকে বা লক সিস্টেম দেওয়া থাকে, এটা কিন্তু handle system, handle system এটা একদম খুবই ইজি, প্লাস হচ্ছে টিকসই অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, handle system, এটা খোলা খুব ইজি। আচ্ছা আচ্ছা
এটা আসলে সরাসরি যদি আমাদের ভিউয়ার্সটা আমাদের শোরুমে আসে তাহলে আর বেশি বুঝতে পারবো, ঠিক আছে।
আচ্ছা,
তো মোটরের যে বিষয়টা বলতে চেয়েছিলাম, এই যে এটা দেখেন 100% ব্লোয়ার মোটর।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই ব্লোয়ার মোটরটা কি, আমরা তো নর্মাল মোটর ব্লোয়ার মোটরের ভিতরে পার্থক্যটা কি?
হ্যাঁ, হুম
নর্মাল মোটর জাস্ট একটা পাখার মতো হয়, ছোট একটা মোটর হয়, আর ব্লোয়ার মোটর কিন্তু আপনারা দেখবেন, এক কথায় বলতে গেলে আমি যদি পুরো ভেঙে দিই, বিমানের পাখার ভিতরে দেখবেন এক ধরনের বড় মোটর হয়, গোল ব্লোয়ার মোটর, এটা কিন্তু সেম একই রকম।
হুম, রাইট,
এই যে দেখেন, এই যে এটার যে পাখাটা দেখতেছেন, এটা কিন্তু বিমানের পাখার মতো, যার কারণে সাকশন পাওয়ারও বেশি দিবে, আপনার লংজিভিটিও বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন একেবারে লংজিভিটি বেশি হবে।
জি, আর এটার মোটর কিন্তু 100% কপার মোটর, 100% copper motor.
100%। আচ্ছা,
আর আমি যেই কথাগুলো বলতেছি, ঠিক আছে, এই কথাগুলো কিন্তু যেরকম আপনার বলছি 3200 RPM, 2700 suction power, auto heat clean, voice control দেখাইলামই, প্রত্যেকটা জিনিস কিন্তু এই বক্সে কিন্তু আপনার ডিসক্রিপশনে লেখা আছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, আমি বাড়িয়ে বলার কোনো সুযোগ নেই।
বক্সে দেওয়া আছে। আচ্ছা, একটা কথা, সেটা হচ্ছে এই যে অটো হিট ক্লিন, এই হিট ক্লিন নিয়ে অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে এইটা কিভাবে ক্লিন করবে বা প্রতিদিন ক্লিন করবে কিনা, কি আসে বিষয় এরকম।
জি জি আচ্ছা জি না জি আচ্ছা, এই ক্লিনের বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে বলি, ধরেন ক্লিনটা হচ্ছে বাইরে থেকে আপনার যতই ময়লা হোক না কেন আপনি ক্লিন করে নিতে পারবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, যদি ওটা সাকশন পাওয়ার বেশিটা ময়লা হবে না, ভিতরে কিন্তু আপনি ক্লিন করতে পারবেন না।
ওকে,
তো অটো হিট ক্লিনটার কাজ হচ্ছে ভিতর থেকে ক্লিন করে দেওয়া, কারণ এটার ভিতরে মোটর আছে, পাখা আছে, এগুলো কিন্তু আপনার ভিউয়ার্সরা কিন্তু ক্লিন করতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম রাইট,
তো অটো হিট ক্লিন আপনি যেসব প্রেস করবেন, আমি একটু দেখাই ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে আমি এখানে মনে করেন চাপ দিলাম, তো এখানে যে ক্লিনের মতো একটা অপশন আছে দেখেন, ক্লিন আপনি জাস্ট আলতো করে একটু প্রেস করে ধরে রাখবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ওকে, আচ্ছা, 9 মিনিট সময় নিয়ে নিছে ক্লিনিং,
এই যে অটো ক্লিন, এখানে কিন্তু একটা ভয়েস দিছে, হ্যাঁ ভয়েস দিছে কিন্তু অটো ক্লিনিং। আবার আপনি চাইলে যদি প্রেস করতে অসুবিধা মনে হয়, আপনি এখানে হুডটা অন করে আপনি মুখে যদি বলেন অটো ক্লিন, এটা অটো ক্লিন নিয়ে নিবে।
হ্যাঁ, নিয়ে নিবে,
এই যে দেখেন এখানে 9 মিনিটের মতো একটা সময় নিছে, 9 মিনিট আস্তে আস্তে জিরো হয়ে গেলে ওই সময় অটোমেটিকলি হুডটা রান করবে।
রাইট, হুম আচ্ছা,
রান করে যেই তেল চিটচিটের যে ভাবটা, এটা 90% হচ্ছে এটা বের করে দেবে, 10% এখানে ট্রেতে জমা হবে।
হ্যাঁ, ওকে, ট্রেতে জমা হবে।
এই যে ট্রেতে জমা হবে, ঠিক আছে জি, এই ট্রেতে জমা হবে।
আচ্ছা, এই ট্রে থাকবে,
প্লাস হচ্ছে এটার ফিটিংসের যে বিষয়গুলা, হ্যাঁ অনেক সময় দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট ফিটিং করতে কিন্তু অনেক সময় অনেক টেকনিশিয়ানরা কিন্তু অনেক টাকা দাবি করে, প্লাস হচ্ছে অনেক পার্টস কিন্তু লাগে।
হ্যাঁ, হুম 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 কেন?
এই যে একটা হুড দেখতেছেন, এটার ফিটিংসের কোনো ঝামেলা নেই একদম। এটার সাথে যে ফিটিংসের যে অ্যাক্সেসরিজগুলো, প্রত্যেকটা পার্টস কিন্তু আপনি এটার সাথেই পাবেন, সাথেই পাবেন।
এইটার সাথেই থাকবে।
প্লাস হচ্ছে আমাদের স্লিম হুডের সাথে কিন্তু অনেক হুডেই পাইপ থাকে না, এই যে এরকম একটা পাইপ পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আচ্ছা, এই পাইপটা সাথে থাকবে।
জি
এইটা হোল তাহলে কত ইঞ্চি করতে হবে?
জি, এটা হচ্ছে আপনি 6 ইঞ্চি 7 ইঞ্চি হোল করে নিলে হবে।
আচ্ছা, হুম, দেখালাম, ওকে, হ্যাঁ,
এটা হচ্ছে 30 ইঞ্চি হুড, আমি এখন যত বললাম এটা সেম, এখানে যা যা আছে সেম। এটা হচ্ছে 36 ইঞ্চি, 36 ইঞ্চি।
আচ্ছা, 36 ইঞ্চি, হ্যাঁ, হুম, আচ্ছা,
যাদের একটু জায়গা বড়, যে জায়গাতে কোনো প্রবলেম নেই, তারা 36 ইঞ্চি ইউজ করতে পারেন। সেম কন্ডিশনে আপনি 36 ইঞ্চি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে, এটা হচ্ছে টোটালি 5 বছরের replacement guarantee.
Replacement guarantee 5 বছর।
replacement guarantee হচ্ছে আপনার মোটরের উপরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
মানে যদি 5 বছরের মধ্যে মোটরটা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা মোটরটা রিপ্লেস করে দিব।
হুম,
2 ইয়ার্সের থাকবে গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি। হ্যাঁ, 2 বছরের মধ্যে পার্টসের কোনো সমস্যা হলে এটা আমাদের কোম্পানি থেকে আপনি ফ্রি করতে পারবেন।
পার্টসের গ্যারান্টি, আচ্ছা, হ্যাঁ, মানে মোটরের গ্যারান্টি 5 বছর আর পার্টসের গ্যারান্টি 2 বছর।
আর পার্টসের গ্যারান্টি হচ্ছে 2 বছর, টোটালি 7 বছর।
হ্যাঁ,
এখন ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা আরেকটা আমি একটু ভেঙে বলে দিই। অনেক সময় দেখবেন অনেক দোকানদার আপনার প্রোডাক্ট নিলে পরবর্তীতে কিন্তু একটা সার্ভিস পেতে গেলে কিন্তু আপনাকে অনেক সময় কাস্টমারকে চিনে না।
হুম, রাইট,
তো সেক্ষেত্রে আমি বলবো আমাদের ভিউয়ারদের, আমাদের যে ভিডিওগুলো আমরা দিই, যে কথাগুলো বলি, প্রয়োজনীয় কথাগুলো আপনি রেকর্ড করে রাখবেন।
হুম,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমারদেরকে আমরা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখিত দিই।
আচ্ছা,
অনেক সময় দেখা গেছে আমরা না থাকলেও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি এই কার্ডটা দেখে কিন্তু ওনারা ওয়ারেন্টি গ্যারান্টি নিতে পারবে, যেহেতু একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ঠিক আছে।
লিখিত দিবেন, রাইট, হুম, ওকে, হ্যাঁ,
তো প্রাইসে যদি আমরা আসি ভাইয়া, ঠিক আছে, প্রাইসে যদি আসি, ব্ল্যাক এন্ড ডেকার নর্মালি একটা হুড নিলে আপনার থেকে 25 থেকে 30 হাজার টাকা পড়ে।
হুম, কত?
আমরা কিন্তু আজকে এত দাম রাখবো না, কারণ এই সাথে কোম্পানি থেকে আপনার ধামাকা অফার দিচ্ছে, ওদের নতুন শিপমেন্ট আসছে, তো এই জন্য আমাদের একটা অফার দিচ্ছে।
হুম,
এটা যদি নেন, এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার 26,500 টাকা, রেগুলার প্রাইস 26,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, রেগুলার প্রাইস। হুম হুম।
আজকে কিন্তু 26,500 টাকা রাখবো না, এটা নিলে অনলি 22,500 টাকা, ফ্ল্যাট 4,000 টাকা ডিসকাউন্ট।
কত? 22,500। আচ্ছা, 22,500 টাকা অনলি।
আচ্ছা, 22,500 টাকার ভিতরে ফিটিংসটা কিন্তু আপনি ফ্রি পেয়ে যাবেন, অ্যাক্সেসরিজ ফিটিং আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিটিংস।
আচ্ছা, আর এখানে হচ্ছে 36 ইঞ্চি, 36 inch, same condition same hood, size একটু বড়।
হ্যাঁ হ্যাঁ।
এটা যদি না রেগুলার প্রাইস 28,500 টাকা, 28,500 টাকা, এটা নিলে পড়বে অনলি 24,500 টাকা, 24,500 টাকা।
আচ্ছা, হুম, 24,500, 36 ইঞ্চি।
হ্যাঁ, তারপরেও যে হচ্ছে আপনার এই চুলাগুলো দেখাবো, এই চুলাগুলো হচ্ছে দেখেন, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চুলা, Black and Decker USA,
ওকে। হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো গ্রানাইটের।
100% granite, 100% granite.
ওকে।
আর এই যে চুলাগুলো, এগুলোর কিন্তু আপনার আমাদের অনেক চাহিদা।
আচ্ছা।
এই চুলাগুলো আমাদের শোরুমে প্রায় প্রায় শর্ট থাকে, ঠিক আছে?
হুম হুম হুম।
প্রায় প্রায় শর্ট থাকে, কারণ হচ্ছে কি এগুলো হচ্ছে 100% গ্রানাইট, আর আউট লুকিং দেখলেই কিন্তু শান্তি, ঠিক আছে?
আচ্ছা,
এই সেম মডেলেরই সেম জিনিসই আপনার যদি ব্র্যান্ড চেঞ্জ হয়, অনেক সময় অনেক রেট বেড়ে যায়, 40-50 হাজার টাকা নেয়, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই পিতলের বার্নার হবে তো সব?
আমি ব্র্যান্ডের নাম বলবো না, সেম প্রোডাক্টের, জি 100% পিতল।
আচ্ছা,
এটাতে আপনার দেখেন কোয়ালিটিগুলো একটু দেখেন, বার্নারের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন 100% ব্লু ফ্রেম।
আগুন নীল হবে তো ভাই?
আপনি আমার কাছ থেকে চুলা নেওয়ার পর, আমাদের আরকে কিচেন ওয়ার্ল্ড থেকে চুলা নেওয়ার পরে যদি চুলা রান্না করা যদি পাত্রতে কোনো বিন্দু পরিমাণে কালি হয়, আপনি সাথে সাথে টাকা রিটার্ন পাবেন, সাথে সাথে টাকা রিটার্ন পাবেন।
100%। হুম, সাথে সাথে। চমৎকার। ওকে।
100% গ্রানাইট, 100% ব্রাশ বার্নার, বিন্দু পরিমাণের কিন্তু খাত নেই, 100% পিতল।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি ভাতের মারটার ডাল টাল এগুলো কিছু পড়বে কিনা?
জি না না, এটা হচ্ছে 100% ব্লক বার্নার। আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে 100% ব্লক বার্নার। এখানে দুইটা সিস্টেম দেওয়া আছে দেখেন, একটা হচ্ছে সেন্সর, একটা হচ্ছে আপনার অটো।
ওকে। হুম। আচ্ছা, অটো।
এখন বর্তমানে 8,000 টাকাতে চুলা কিনলে কিন্তু সেন্সর পাওয়া যায়, কিন্তু ওইগুলো কাজ করে না, এটা কিন্তু জেনুইনলি কাজ করবে।
আচ্ছা।
আচ্ছা, এটার কাজটা হচ্ছে আপনার ভাতের মার, চা কফি পরে যদি আপনার গ্যাসটা লিকেজ করতে থাকে, সেক্ষেত্রে কিন্তু অটো গ্যাসটা অফ করে দিবে।
হুম। ওকে।
100% ব্লু ফ্রেম হবে। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে এটাতে যদি আপনি 200 200 400 কেজি পর্যন্ত ওয়েট দেন, এটা কিন্তু কিচ্ছুই হবে না, কিচ্ছুই হবে না।
আচ্ছা, হ্যাঁ, কিচ্ছু হবে না।
জি, আর এই যে চুলাগুলো, আমি আপনাকে কমন মা বোনদের কমন একটা ব্লেমের কথা আমি বলি, যেটা হচ্ছে মা বোনরা প্রায় আমাদেরকে বলে বা আমাদেরকে মেসেজ দিয়ে বলে, দেখেন অনেক সময় দেখবেন এটা কিন্তু ক্লিনের একটা বিষয় থাকে, তারপর রান্না করার একটা বিষয় থাকে, যেহেতু এটা আগুনের উপরে থাকবে, আগুন জ্বলবে, সেক্ষেত্রে দেখেন আগুনে কিন্তু অনেক সময় দেখা যায় এই নবগুলো কিন্তু আমরা বেশি ইউজ করি, তো অনেক সময় আগুন বেশি আমাদের বেশি লাগে, অনেক সময় কম লাগে, সেক্ষেত্রে আপনি আগুন বাড়াবেন কমাবেন।
ওয়াও। হুম। হ্যাঁ। হুম। রাইট। আচ্ছা। হুম।
তো যেই ব্লেমটা থাকে এটা হচ্ছে অনেক সময় আমাদের মা বোনদের ব্লেম থাকে এই নবগুলো গরম হয়ে যায়, এটা কিন্তু গরম হবে না, গরম হবে না।
আচ্ছা আচ্ছা, এটা গরম হবে না,
কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু একটা সেফটি বর্ডার দেওয়া আছে, এই বর্ডারের কারণে আগুনটা পাস হবে না।
দেওয়া আছে।
আর এই চুলাগুলো যারা বোতলে ইউজ করবেন, হ্যাঁ যারা বোতলে ইউজ করবেন তারা সুযোগ সুবিধা বেশি পাবেন।
আচ্ছা। হুম
কারণ হচ্ছে বোতলে ইউজ করবেন যারা, একটা বোতল সিলিন্ডার যদি ধরেন এক মাস যায়, এটা আপনি 5 থেকে 6 দিন বেশি ব্যাকআপ পাবেন, 5 থেকে 6 দিন বেশি ব্যাকআপ পাবেন, গ্যাস সেভ করবে, প্লাস হচ্ছে কিন্তু 100% ব্লু ফ্রেমও দিবে।
হুম হুম। 5 থেকে 6 দিন, মানে গ্যাস সেভ করবে এটাতে। আচ্ছা
আপনি 2 বছরও যদি এক পাত্রতে রান্না করেন, বিন্দু পরিমাণে কালি আপনার পাত্রতে আসবে না। আমি যে কথাগুলো বললাম প্রয়োজন রেকর্ড করে রাখবেন।
আচ্ছা, এটা হচ্ছে রেকর্ড করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন।
জি জি অবশ্যই।
হ্যাঁ, আর এইটা হচ্ছে 3 বার্নার।
এটা হচ্ছে 3 বার্নার, ওইটা সেম 2 বার্নার, এটা same 2 burner, same condition, same 2 burner.
ওকে। আচ্ছা, same জিনিস। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলার প্রাইস হচ্ছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 22,500 টাকা ছিল, এটা 22,500 টাকা ছিল, এটা অফারে 18,000, 20,500 টাকা, আর ওইটা ছিল হচ্ছে আপনার 20,500 টাকা, এটা অফার 18,500 টাকা।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা আছে।
ওয়ারেন্টি আছে নাকি?
এই ব্র্যান্ডের ব্ল্যাক এন্ড ডেকার একটা হচ্ছে আমরা বলে দিই, আমরা ব্ল্যাক এন্ড ডেকার যত প্রোডাক্ট আছে, যেই কোনো প্রোডাক্ট আপনি 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছরের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন, টোটাল 7 বছর, ঠিক আছে।
হ্যাঁ, হুম, 5 বছরের। ওয়াও, আচ্ছা, ওকে,
তো এখানে পেয়ে যাবেন আপনার black and decker folding, একদম জনপ্রিয় একটা মডেল ফোল্ডিং।
folding, আচ্ছা,
এই মডেলটা যদিও ছিল, এটার ভিতরে গ্লোসিটা ছিল আগে, এখন আপডেট করে ম্যাট নিয়ে আসছে, ম্যাট নিয়ে আসছে, কারণ ম্যাটের বর্তমানে ম্যাটটা একদম অনেক চাহিদা, কারণ এটা আসলে আমাদের ভিউয়ারদেরকে বোঝাইতে হয় না যে পাথর, এটা দেখলেই বোঝা যায় যে এটা পাথর, ঠিক আছে।
ম্যাট, আচ্ছা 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 আচ্ছা,
আর দেখতেও সুন্দর দেখা যায়। তো এগুলো তো সেন্সর দেওয়া আছে, প্লাস হচ্ছে কিন্তু হ্যাঁ এটা তো সেন্সর দেওয়া আছে, তিনোটাতে সেন্সর দেওয়া আছে।
এইগুলোর মধ্যেও সেন্সর দেওয়া আছে, এবং এই ছোট যে বার্নারটা এটাতেও সেন্সর দেওয়া আছে।
প্লাস হচ্ছে এটার যে বানারগুলো অন্য অন্য অনেক ব্র্যান্ডের আপনি চুলা পাবেন, একটু রেঞ্জ কম পাবেন, বাট কোয়ালিটি ওরকম নর্মাল, দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
আর এই চুলাগুলো দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
রাইট, হুম,
এই যে দেখেন ফোল্ডিং, এটা কিন্তু আপনার উঁচু নিচু করা যায়, সুন্দর মতো আপনার ক্লিন করতে পারবেন। এক কথা যেটা বলে easy to use.
Easy use.
জি, এখানে এটাও কিন্তু 100% গ্রানাইট পেয়ে যাবেন, 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, 2 বছরের পার্সেল গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, হুম, 2 বছরের। আচ্ছা, এটা হচ্ছে 3 বার্নার, আর সেম এটা 2 বার্নার।
আর জি, এটা 3 বার্নার, এটা 2 বার্নার। প্রত্যেকটা চুলা, এখানে 4টা চুলা যে ডিসপ্লে করেছে, প্রত্যেকটা চুলাতে কিন্তু আপনি এলপিএনজি দুইটা ভেরিয়েন্ট ইউজ করতে পারবেন, দুইটা অপশন আমাদের কাছে আছে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্ট ইউজ করতে পারবে। আচ্ছা, এইগুলোর প্রাইস কত ফোল্ডিং এর?
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 22,500 টাকায়, 3 বার্নার নিলে 20,500 টাকা, সেম ওইটার হচ্ছে 20,500 টাকা, নিলে হচ্ছে আপনার 18,500 টাকা।
হুম, আচ্ছা, চমৎকার।
হ্যাঁ জি, এখন আরেকটা বিষয় আমি ভেঙে বলে দিই, অনেকের আসলে কি হয়, দুইটা প্রোডাক্ট একসাথে লাগে, দুইটা প্রোডাক্ট একসাথে লাগে।
আচ্ছা, লাগে ধরেন একটা kitchen hood নিল, একটা বার্নার নিল,
হ্যাঁ, তো অনেক ভিউয়ার্সরা আমাদেরকে বা অনেক কাস্টমার আমাদেরকে বলে, ভাই আমি তো দুইটা প্রোডাক্ট একসাথে নিব, তো আমাদের সুযোগ সুবিধা আপনারা কি দিবেন?
রাইট,
আমাদেরকে এখানে অফারের ভিতরে কিন্তু আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, আপনি যদি দুইটা প্রোডাক্ট একসাথে নেন আপনি কিন্তু আরেকটু ডিসকাউন্ট পাবেন।
কে কোনটা? হুম,
ধরেন আপনি এই 30 ইঞ্চি আর এই হুডটা আমি আপনি যদি বলি, যেহেতু দুইটা প্রোডাক্টের একই প্রাইস, এখানে আমি আপনাকে একটা দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন চুলা, এটা হচ্ছে 2 বার্নার দিয়ে হচ্ছে 18,500, হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার পরে 18,500, হুড হচ্ছে 22,500, কত হয় 41,000 টাকা।
18,500। হুম হুম, 41,000,
আপনি এইখান থেকেও আপনি আরো 2,000 টাকা কিন্তু মাইনাস 2,000 টাকা, 39,000 টাকা হলে নিতে পারবেন।
39,000 টাকা, মানে আচ্ছা,
এখন আপনি চুলা এটা নেন বা এটা নেন, সেট আপনি পেয়ে যাচ্ছেন 39,000 টাকা দুইটা নিলে।
মানে 2,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা আমি আবারও বলে দিই, দুইটা প্রোডাক্ট একসাথে নিলে 2,000 টাকা ডিসকাউন্ট, একটা নিলে কিন্তু হবে না, কারণ অলরেডি আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট, একটা নিলে হবে না। রাইট,
আপনার 24,500 টাকার চুলা 22,500 টাকা, 20,500 টাকা দিয়ে দিছি, তো সেক্ষেত্রে ডিসকাউন্ট আর কোনো সুযোগ নেই।
হুম, আচ্ছা,
এটার ক্ষেত্রেও সেম, ঠিক আছে, এটার ক্ষেত্রেও সেম। এটা হচ্ছে দেখেন আমি দেখাই দিই ভিউয়ারদের, চুলা হচ্ছে 20,500,
ওকে,
20,500, সরি 20,500, আর হুডটা হচ্ছে আপনার 24,500, 45,000 টাকা মাইনাস 2,000 টাকা, 43,000 টাকা।
হুম, 45,000। হ্যাঁ, মানে যেই প্যাকেজটাই নেক 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
জি হ্যাঁ, যে প্যাকেজটা নেন না কেন আপনি 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, দুটোটার সাথে কিন্তু আপনি ফিটিংস, অ্যাক্সেসরিজ সব ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইগুলো অর্ডার করতে পারি কিভাবে ভাইয়া?
জি আচ্ছা, অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে আছেন কিংবা প্রবাসী ভাইরা আছে, তাদের ক্ষেত্রে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন।
হুম হুম,
অনলি দুই প্রোডাক্ট নিলে 2,000 টাকা পেমেন্ট করবেন, একটা প্রোডাক্ট নিলে 1,000 টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
বাকি টাকা প্রোডাক্ট দেখে নেওয়ার পর, আমার কথা কাজে মিল আছে কিনা সবকিছু দেখে নেওয়ার পর।
হুম হুম হুম,
আর যারা ঢাকার ভিতরে আছেন জাস্ট একটা ফোন দিবেন, আমাদেরকে অ্যাড্রেস দিবেন, আমাদের লোক যাবে, বাসায় ফিটিং করে দিবে, কথা কাজে মিল আছে কিনা সবকিছু দেখে টাকা পে করবেন।
আচ্ছা, হুম হুম
জি
আচ্ছা, ঢাকার মধ্যে নিলে হচ্ছে ফিটিংস এর লোক আপনারা দিয়ে দিবেন।
জি, ঢাকার ভিতরে হলে আপনার ফিটিংসের লোক দিয়ে দিব, ঢাকার বাইরেও ডেলিভারিটা ফ্রি করে দেবো। এখানে আরেকটা কন্ডিশন, আপনারা যদি আমাদের লোক দিয়ে ফিটিং করাইতে চান কোনো সমস্যা নাই, ঢাকার বাইরেও গিয়ে ফিটিং করে দিয়ে আসতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
না, আমাদের সার্ভিস আপনার বাংলাদেশের 64 জেলা সব জায়গায় নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের আর কে kitchen ওয়ার্ল্ড শোরুমের নাম, মডার্ন kitchen appliance, দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম
এখানে আর কে kitchen world, Biswas builders, new market, city complex, ground floor, 145 থেকে 148 নম্বর শোরুম আসলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত এই শোরুমটি পেয়ে যাবে।
ground floor.
জি
ওকে, তো দর্শক যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সরাসরি এসে নিতে পারবেন, আর যারা চাচ্ছেন ঘরে বসে ভেজালভাবে নির্ভেজালভাবে আপনারা নিতে পারবেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করে তারপর কিন্তু আপনারা নিতে পারবেন।
জি।